আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো আমঝুরি বা ঝুরি আম। এটা শীত, বর্ষা, গরম সবসময় কিন্তু খেতে ভালো লাগে। এটা গরম ভাত, খিচুড়ি, তারপর ডাল ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। এটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজা। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করি। প্রথমে আমি এখানে আম নিলাম। আমটাকে কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনাকে দেখিয়ে দিলাম। উপরের সবুজ অংশটা ফেলে দিয়ে ঠিক এইভাবে কিচি কিচি বা ঝিরি ঝিরি করে কেটে নিতে হবে। আঠি সহ নেওয়া যাবে না, এটা শুধু আমের অংশগুলোই নিতে হবে। এভাবে আমি চিকন চিকন করে এটাকে কেটে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো আম কেটে নিয়েছি। এখন যেহেতু আমগুলো ভালোভাবে বাতি হয়নি সেজন্য আমি অল্পই তৈরি করছি। এখন আমি এখানে কিছু সরিষা বেটে নেব বা ব্লেন্ডার করে নেব। এই সরিষাটাকে আমি আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে সরিষা বেশি দিলেও তিতা না লাগে। আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। সব আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আলাদাভাবে করিনি। এখন আমি যে আমটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম এটাও আমি হালকা লবণ এবং গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যে টকের ভাবটা চলে যায়। তারপর এখানে নিয়ে নিলাম আমি এক কাপ পেঁয়াজ কুচি এবং দুইটা রসুন কোহা ছুটিয়ে। এখানে আমি চারটা আম নিয়েছি, চারটা আমের জন্য আমি এক কাপ পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা যদি আমের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু বাড়িয়ে নেবেন। এখন আমি এখানে দুই টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি, যেগুলো সব মিক্স করা ছিল সেগুলো সব একসাথে হাতে ভালোভাবে মেখে আমি রোদে শুকানোর জন্য দিয়ে দেব। এখানেই লবণটা ভালোভাবে পরিমাণ বুঝে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। এই তো এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি একটি ছড়ানো পাত্রে। এটাকে আমি রোদে ভালোভাবে শুকিয়ে নেব। একদম ভালোভাবে এটাকে শুকিয়ে নিতে হবে। কড়া রোদে এটা আমি এখন রোদে দিয়ে দেবো। এখন যে পরিমাণ রোদ পড়েছে আমার মনে হয় একবার রোদে দিলেই এটা শুকিয়ে যাবে। এভাবেও কিন্তু খাওয়া যায়। আমি রোদে দিয়ে একটি মশলা তৈরি করে নেব এই আচারের জন্য। প্রথমে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। এই শুকনা মরিচটাকে আগে আমি একটু টেলে নেব, কারণ পাঁচফোড়নের সাথে দিলে পাঁচফোড়নটা পুড়ে যাবে, আবার অথবা দেখা যায় মরিচটা খুব সুন্দরভাবে টালা হবে না, সেই জন্য।
বাজারে যে পাঁচফোড়নটা কিনতে পাওয়া যায় আমি সেইটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে আলাদাভাবেও পাঁচফোড়নটা দিতে পারেন। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি, কারণ চুলার যে তাপ বা তাওয়া যে গরম আছে সেটাতেই খুব সুন্দরভাবে পাঁচফোড়নগুলো হয়ে যাবে। পাঁচফোড়নগুলো ঠান্ডা হওয়ার পর আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর আমগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, দেখতেই পারছেন একদম পেঁয়াজের মতো হয়ে গেছে। বেরেস্তা যেভাবে আমরা তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু। এখন একটি কাচের বয়মে এগুলো আমি সব নিয়ে নিচ্ছি। এই আমের ঝুরি আচারটা খেতে এতটা মজা, আপনার যখন কিছু ভালো লাগবে না তখন সাদা ভাতের সাথে খেতে পারবেন, অথবা ডাল রান্না করেছেন আজকে কিছু ভালো লাগছে না, ডালের সাথেও খেতে পারবেন, আলু ভর্তা, খিচুড়ি সব কিছুর সাথে জাস্ট এটা অসাধারণ লাগে। এখন আমি এটাকে ফোড়ন দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, কারণ এই আচারটা তেলে ডুবিয়েই রাখলে বেশি সুন্দর হয় এবং খেতে বেশি ভালো লাগে। এখন আমি এখানে দুইটা ছোট ছোট করে টুকরো করে মরিচ দিয়ে দিলাম। তেলটা খুব সুন্দরভাবে যখন গরম হয়ে আসবে বা ফুটে উঠবে তখন আমি এই গরম তেলটাই আমের ঝুড়ির ভিতরে দিয়ে দেব। গরম অবস্থায় এটার ভিতরে আর কিন্তু হাত দেওয়া যাবে না। এখন যে অবস্থা আছে এটাতে কিন্তু চামচ দিয়ে আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব যে পাঁচফোড়নটা আমি তৈরি করে রেখেছিলাম তার থেকে এক চামচ। যেহেতু এখানে আমের ঝুড়ির পরিমাণটা কম সেজন্য অল্পই আমি ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা দিয়ে এখন ভালোভাবে এটাকে মিক্স করে নেব। দেখতে পারছেন এই আমের ঝুড়িটা যত ভিজবে তত কিন্তু নরম হবে আর খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই আমের ঝুরি আচারটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন এবং সহজ যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো এখন ভালোভাবে মিক্স করে আমি মুখটা আটকে এটাকে রেখে দেব। মাঝে মাঝে এটাকে রোদ্রে দিলেই হয়ে যাবে।